প্রবল তাপপ্রবাহের মধ্যে দিয়ে খুশির খবর জানালো আবহাওয়া দপ্তর। গ্রীষ্মের মাঝেই ঘূর্ণাবর্তের আগমন, শীঘ্রই হবে প্রবল ঝড় বৃষ্টি। কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তীব্র গরমে নাজেহাল পরিস্থিতি পশ্চিমবঙ্গের সব জেলাতেই, দক্ষিণ থেকে উত্তরে চলছে তাপ প্রবাহ। অসমে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যার জেরে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল মৌসুম ভবন। আগামী বেশ কয়েকদিন এই ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে অসমে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এর আবহে উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, যেখানে জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বেশ কয়েকদিন এই বৃষ্টি জারি থাকবে বলে জানা গিয়েছে এবং আবহাওয়াবিদদের থেকে জানা গিয়েছে চলতি সপ্তাহে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের পরিমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। আর জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেতে পেতে আগামী সপ্তাহে রবিবার অর্থাৎ 5ই মে থেকে দিনের বেলায় দক্ষিণবঙ্গে মেঘের সঞ্চার হবে। তাপমাত্রা পারদ কিছুটা হলেও নিম্নমুখী থাকবে। তবে মেঘের সঞ্চার হলেও বৃষ্টি কতটা হবে তার কোনো গ্যারান্টি দিচ্ছে না হাওয়া অফিস। আর ওই সময়ে দেখা মিলতে পারে কালবৈশাখী। পরিমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ 70 থেকে 80 এর কাছাকাছি গেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। দক্ষিণবঙ্গ এখন যে অবস্থা, তাতে আগামী সপ্তাহ ছাড়া কোনো রকম স্বস্তি মিলবে না বলে আশা করা যাচ্ছে। আবার আগামী সপ্তাহের 5ই মে থেকে 7ই মে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও স্বস্তি ফিরে যাবে তাও নয়। তবে তাপমাত্রা পারদ যেখানে অনেকটা বেড়েছিল সেই জায়গায় তার নেমে 40 ডিগ্রির নিচে থাকবে আশা করা যায়। তবে অসমে তৈরি ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। 5ই মে থেকে যে সমস্ত জেলাগুলি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সেগুলি হলো বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত বেশ কয়েকদিন জারি থাকবে বলে জানা গিয়েছে। তবে বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বা আবহাওয়ার খবর জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন।